আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আরও একটি নতুন দিনের নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো আজকের ভিডিওটি সকালবেলা থেকে শুরু করলাম। তো এই তো এখানে সৈকতের জন্য আমি ওটস রেডি করতেছি, ওর সকালের নাস্তা। তো মাঝে মধ্যে ওটস খায়, আর বেশিরভাগ সময় ও সকালবেলায় ভার্সিটিতে চলে যায়, খাওয়া হয় না, তো বললেও খায় না। আমি এরকম সকালবেলা খেতে ভালোবাসি না, তো আমার মতো হয়েছে। তো আজকে বলতেছে যে একটু ওটস রেডি করে দাও। তো এখানে আমি প্রথমে ওটস দিয়ে নিলাম, তারপরে হচ্ছে একটু অল্প করে চিনি দিয়ে নিলাম আর পিনাট বাটার, আর যার একটা চোলায় আমি দুধ জাল দিয়ে নিলাম। তো দুধ দিয়ে এভাবে রেডি করে দিলে ও সুন্দরভাবে খেয়ে নেয়, তো সকালের নাস্তা হয়ে যায়। আর সৈকতের বাবা সকালবেলা রুটি খেয়ে তারপরে অফিসে চলে গেছে 8:30টার দিকে। তো আমার আর খাওয়া হয় নাই এখনও। তো আমি সকালবেলা তেমন খেতে ভালোবাসি না, হালকা পাতলা কিছু খেয়ে পানি খেয়ে তার নাস্তা করি সকালে। তো আমি দুপুরবেলায় ভালো মতো খাই আর রাতের বেলায়, কিন্তু আমার সকালবেলা একেবারেই খেতে ভালো লাগে না, এরকম সৈকত হয়েছে। তো সৈকতের নাস্তা দিয়েই ঘর বাড়ি ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে আবার দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিতেছি। তো আজকে হচ্ছে সৈকতের খুব খুব পছন্দের একটা জিনিস আমি রান্না করব। এই জিনিসটাও খুবই পছন্দ করে। তো গ্রামের যে জিনিসপত্র আছে আমি নিয়ে আসি, ওইগুলা কিন্তু শাক হাবিজাবি যত খাবার আছে তো সৈকতের বাবা খুবই পছন্দ করে। সৈকত তেমন একটা পছন্দ করে না। সৈকত একটা জিনিস খুবই পছন্দ করে, সেটা হলো এই যে কুমড়ো পাতা ভাজি। তো এই কুমড়ো পাতা ভাজি কিন্তু সৈকত খুবই পছন্দ করে, আমার দুই ছেলে মেয়ে খুব পছন্দ করে। তো সৈকত বলতেছে যে আজকে ভাজি করো। তো এই যে আমি পাতাগুলো প্রথমে পরিষ্কার করে নিলাম, হাত দিয়ে মানে একটু দুই হাত দিয়ে কাটা কাটা থাকে ওইটা ভেঙে নিলাম। তো সব কিছু রেডি করে এই যে রান্নাঘরে চলে আসছি, পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু মানে কেটে কুটে নিছি। আর এখানে আমি ডাল ভিজিয়ে রাখছিলাম, খেসারির ডাল। ডালগুলো এখন ব্লেন্ড করব। তো ডালের সাথে আমি তো রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর অল্প করে পানি দিয়ে তারপরে আর কি ব্লেন্ড করব। তো বেসন দিয়েও কিন্তু বানানো যায়। তো আমি আজকে খেসারির ডাল দিয়ে বানাবো। খেসারির ডাল ব্লেন্ড করে পাটায় বেটে বানালে এই পাতা ভাজি আমার কাছে খুব ভালো লাগে। এর জন্য আপনাদের ভাইয়াকে দিয়ে আমি গতকাল আর কি ডাল আনাইছি, বলছি যে আমি ডাল ব্লেন্ড করে তারপরে বানিয়ে খাবো, এটা বেশি ভালো লাগে। পাটায় বাটা যে কোনো জিনিসই কিন্তু বেশি ভালো লাগে সব সময়ই। তো পাটা কিন্তু আমার ঘরে আছে, কিন্তু বাটতে একটু সমস্যা, আমার কোমরের সমস্যার জন্য ব্লেন্ডারে বেশিরভাগ জিনিসই আমি ব্লেন্ড করে নেই। তো মাঝে মধ্যে পাটায় বাটি, পাটায় বাটতে সমস্যা দেখে আর কি ব্লেন্ডারে ব্লেন্ড করি। আর এই যে ব্লেন্ড করা শেষ, এখন আমি পরিমাণ মতো চালের গুঁড়া দিয়ে দিব। তো এখানে কিন্তু বেসন দিয়ে বানানো যায়, তো আজকে আমি ডাল দিয়ে বানাইতেছি, ডাল দিয়ে বেশি ভালো লাগে। মসুর ডালও দেওয়া যায়, তো খেসার ডাল দিয়ে আজকে আমি বানাইতেছি আর কি। তো এখানে আমি মশলা দিয়ে দিতেছি। তো সব ধরনের মশলায় হলুদ, মরিচ, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া, সব মশলাই দিয়ে দিলাম। একটু মরিচের গুঁড়াটা বেশি করে দিলাম। এই পাতা ভাজি একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে আমার কাছে। আর কাঁচামরিচও দিছি। তো এই তো আমি ভালো করে যে মিশিয়ে নিলাম। আর ব্যাটারের ঘনত্বটা এমনভাবে রেডি করলাম, বেশি নরমও না আবার বেশি শক্ত না, এভাবে আর কি রেডি করলাম। তো এই তো এখন আমি পাতাগুলার মধ্যে লাগিয়ে দেবো। কিভাবে লাগাই তো একটু দেখেন ভালো করে। তো অনেকেই জানেন এই পাতা খাওয়া, পাতা ভাজি খাওয়া আর কি, আর অনেকেই আবার জানেন না অনেক অঞ্চলেই। তো আমাদের টাঙ্গাইলের মানুষ এই পাতা ভাজিটা বেশি খায় আর কি, পছন্দ করে। তো পাতা ভাজি কিন্তু এই পাতা দিয়ে, কুমড়ো পাতা দিয়ে কিন্তু অন্যভাবেও রান্না করা যায়, সরিষা দিয়ে রান্না করা যায়, একটু ভেজা ভেজা করে। ওইটা আমি কখনো করি নাই, কিন্তু আমার নানি দাদিরা করতো, ছোটোবেলায় খাওয়া হয়েছে, কিন্তু আমার কখনো করা হয় নাই। ওইভাবেও খেতে ভালো লাগে, কিন্তু আমি কখনো করি নাই, এর জন্য কখনো করা হয় না আর কি। আর কুমড়ো পাতা দিয়ে কিন্তু পাকোড়াও বানানো যায়, অনেকবার পাকোড়া বানাইছি আমি। পাকোড়া খেতেও ভালো লাগে মুচমুচে করে পাকোড়া বানালে। কিন্তু আমার ঘরে আমার সৈকত আর আমার মেয়ে এভাবেই বেশি পছন্দ করে, এর জন্য এভাবেই বেশি বানানো হয়। তো এই যে আজকে বানাইতেছি, অল্প করে বানাইতেছি, মানে আমি আর সৈকত খাবো দুপুরবেলা, ওর বাবাই তো সন্ধ্যাবেলায় আসবে। আর এই কুমড়ো পাতা কিন্তু ভাজা গরম গরম খেতেই ভালো লাগে, মুচমুচে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। তো এর জন্য আমরা গরম গরমে কিন্তু সাথে সাথে খেয়ে ফেলি, আর দু একটা রেখে দিই ভাত দিয়ে খাওয়ার জন্য। ভাত দিয়ে খেতে ভালো লাগে, কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে কামড় দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। সৈকতের বাবা খুবই পছন্দ করে, এর জন্য সন্ধ্যার সময় অফিস থেকে আসার পরে আবারও ভাজবো, তো সবাই মিলে তখন খাবো। তো এখন কম করে ভাজতেছি। তো এই যে একদিক দিয়ে ভাজবো আর একদিক দিয়ে কিন্তু সাথে সাথে আমি আর সৈকত 3-4টা খেয়ে ফেলবো। তো গরম গরম খেতে খুবই ভালো লাগে এভাবে। যারা খেয়েছেন আর তারা তো জানেনই, আর যারা না খেয়েছেন একবার হলে ওইভাবে বানিয়ে খাবেন, তো ভীষণ মজা লাগে। তো বেসন দিয়ে বানানো যায়, যাদের ঘরে বেসন আছে ঝটপট বানানো যায়। আজকে আমি খেসারির ডাল দিয়ে বানালাম। তো মুসুর ডাল খেসার ডাল মিশিয়ে বানানো যায়। আর চালের গুঁড়া লাগবে, চালের গুঁড়া দিলে কিন্তু মুচমুচে হয়। তো চালের গুঁড়া না থাকলে, চাল থাকলে ডালের সাথে ভিজিয়ে তারপরে হচ্ছে পাটায় বেটে অথবা ব্লেন্ড করে বানানো যায়। তো এই তো বানিয়ে নিলাম। আর সবগুলো এই যে ভাজা শেষ, তো ভেজে নিলাম। এখন এই যে আমরা গরম গরম খাবো, ভীষণ মজা হয়েছিল। আর দেখেন সবুজ রয়ে গেছে, দেখতেও সুন্দর হয়েছে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে দু একটা রেখে দিছি ভাত দিয়ে খাবো। সৈকত ভাত দিয়ে খায় না, এমনি খায়। তো এখন হচ্ছে আরেকটা তরকারি রান্না করতেছি। তো এই যে এখানে হচ্ছে কচু রান্না করতেছি, দুধ কচু। সেদিন যে গ্রাম থেকে নিয়ে আসছিলাম, তো ওইগুলা কয়েকটা রয়ে গেছে। তো ভাবছিলাম যে ইলিশ মাছ দিয়ে রান্না করে খাবো। ইলিশ মাছের যে দাম, তো ছোঁয়াই যায় না, আর বাজারে তেমন একটা উঠেও না। ছোট ছোট ঝাটকা ইলিশ, ওইগুলাই 900-1000 টাকা কেজি। তো আমরা কি খাবো, মধ্যবিত্ত ঘরে মানুষের মহা মুশকিল হয়ে গেছে, এতটাই কষ্ট হয়ে গেছে যে সবজিও ধরা যায় না।
তো সবজি একটু বেশি করে খাবে সে উপায়ও নাই। বেগুন 120 টাকা কেজি, তো সব সবজি 80, 90, 100 টাকার নিচে নাই। তো 1 কেজি সবজি কয়টা ধরে? শুধু পটল মনে হয় 70 টাকা কেজি। তো আলু ধরা যায় না 70-80 টাকা কেজি। তো কি খাবো চিন্তা করেও পাই না, খুবই সমস্যা হয়ে গেছে আমাদের। আর মাছ সব কিছুর দামই বেশি, তো কোনটা খাবো আমরা ভেবে পাই না, এরকম সমস্যা হয়ে গেছে। তো এখন কি করব, হিসাবের মধ্যে তো আমাদের চলতে হবে, বাঁচতে হবে। এর জন্য এই যে একটা দুইটা করে তরকারি রান্না করি। তো এভাবেই আমাদের চলতে হবে, কিছুই করার নেই। তো এই তো আজকে কচু আমি বাটা মাছ দিয়ে রান্না করতেছি। তো ভিডিওটি একেবারে শেষ পর্যায়ে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। যারা নতুন ভাই আপু আজকে ভিডিওটি দেখলেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে অন্য আরেকদিন চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।